আদম আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখে তার বেটা শীষ আলাইহিস সালাম বসে আছে। আদম নবী মা হাওয়ার পেট থেকে যত সন্তান জন্ম নিয়েছে তার মধ্যে একজনকে আল্লাহ নবী করছেন। আমার কথা কি বুঝতে পারলেন? মা হাওয়ার পেট থেকে আদম নবীর যত সন্তান হয়েছে তার মধ্যে নবী হয়েছে কয়টা? একজন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। শীষ আলাইহিস সালাম একদিন রাস্তায় বসে আছে, কিন্তু বসার সাইজ খুব একটা ভালো না, যেরকম আপনারা মাঝে মাঝে ফাঁকা ফাঁকা হয়ে বসছেন, বসার একটা সাইজ নাই, ফাঁকা থাকলে পিছনে থাকে, অসুবিধা কি? কিন্তু মাঝে মাঝে ফাঁকা থাকলে ফাঁকের মধ্যে শয়তান ঢোকে, শয়তান ঢোকে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান এক সময় আপনার ভিতরে ধোকা দিতে পারে। তো শীষ আলাইহিস সালাম বসে আছে, বসার কোনো সাইজ নাই, যেরকম হাসিনা বসে আছিল ক্ষমতায়, যেরকম কথা ঠিক কিনা আপনার বলেন তো, বসার কোনো সাইজ আছিল? হাসিনার খালি বসার সাইজ থাকলে আজকে এভাবে পলান লাগতো না, বসার একটা সাইজ আছে, ভোট হোক, ভোটে যাই জিতবে তাই বসবে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, বসার একটা সাইজ। তো এখন শীষ আলাইহিস সালাম বসে আছে, বসার কোনো সাইজ নাই। আদম আলাইহিস সালাম বললেন, বাবা শীষ, এরকম বেসাইজা বসে আছো কেন? শীষ বলতেছে, বাবা আমার মধ্যে একটু গরম গরম ভাব। কি ভাব? গরম গরম ভাব। বলে গরম ভাব হওয়ার কারণ কি? বলে কারণ হলো তিনটা। এক নম্বর কারণ হলো আমার বাবা আল্লাহর নবী, দুই নম্বর কারণ হলো আমি নিজেও আল্লাহর নবী, তিন নম্বর কারণ হলো দুনিয়াতেই আমি বউ পাইছি জান্নাতের হুর। কিসের হুর? মানে আদম আলাইহিস সালামের হাওয়ার পেট থেকে জোড়া জোড়া সন্তান জন্ম নিত, মানে প্রথম জোড়ার সাথে পরের জোড়া ছেলে মেয়ে বিয়ে হতো, এভাবেই শরীয়তে তখন নিয়ম ছিল। কিন্তু শীষ আলাইহিস সালাম জন্মের সময় জোড়া পায়নি, যার কারণে শীষ আলাইহিস সালাম যখন যুবক হলো তখন আদম নবী চিন্তায় পড়ে গেল যে আমার শীষ তো যুবক হয়ে গেল, এখন তো কোনো মেয়ে নাই। তখন আল্লাহ বললেন চিন্তা করা লাগবে না, আমি একটা বেহেশতের হুরকে শীষ আলাইহিস সালামের বউ করে পাঠিয়ে দিলাম, আপনি তার সঙ্গে বিয়ে দিয়ে দেন। তাহলে দুনিয়াতেই জান্নাতের হুরকে যে বউ পাইছে তার ভিতরে একটা ভাব থাকার কথা না? কথা বলেন। আবার বাপও কি নবী, নিজেও নবী। আদম আলাইহিস সালাম চোখের পানি বের করে বললেন, বাবা শীষ, নবীর বেটা নবী না হয়ে, বেহেশতের হুরের স্বামী না হয়ে, আখেরি জাহানের পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যদি হতে পারতে তোমার জীবন ধন্য হয়ে যেত। আদম নবীর কথা শুনে তো শীষ চমকে গেছে যে নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া ওই শেষ নবীর উম্মত হয়ে গেলে আমার জীবন ধন্য হতো কেমনে? আদম বলতেছেন, তাহলে শোনো, আমি সামান্য একটা ভুল করার কারণে সাড়ে তিনশো বছর আমি কেঁদেছি। কাঁদতে কাঁদতে আমার চোখের পানি পড়তে পড়তে গোস্ত পচে মুখের হাড় বের হয়ে গেছে, এরপরও আল্লাহ আমার তওবা কবুল করেনি। ওই নবীর ওসিলা যখন ধরেছি তখন আল্লাহ আমার তওবা কবুল করেছে। শোনো শীষ, ওই নবীর উম্মতেরা যদি সারা জীবন পাপ করে, মৃত্যুর আগে ওই নবীর ওসিলায় যদি একবার তওবা করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। শীষ আলাইহিস সালাম বলতেছেন, বাবা তাহলে নবীর বেটা নবী না হয়ে, বেহেশতের হুরের স্বামী না হয়ে ওই নবীর উম্মত যদি হতে পারতাম তাহলে আমার জীবন বড় ধন্য হয়ে যেত। আদম বললেন, বাবা শীষ, ওই নবীর উম্মত সবাই হতে চাইলেও হতে পারবে না। ওই নবীর উম্মত হবার গেলে ভাগ্য লাগে। জোরে কন কি লাগে? এখন আপনারা বলেন তো আমাদের ভাগ্য ভালো না খারাপ? আরো জোরে বলেন। সেই নবীর সুন্নতকে বাদ দিয়ে ইংরেজ খ্রিস্টানদের চাল চরিত্র আমরা গ্রহণ করেছি। যেই নবী আমাদেরকে বাদ দিয়ে নিজে জান্নাতে প্রবেশ করবে না, রাসূল বলেছেন আমার একটা উম্মত বাহিরে থাকা অবস্থায় আমি নবী নিজে জান্নাতে প্রবেশ করব না, সমস্ত উম্মতেরা জান্নাতে ঢুকলে এরপরে আমি নবী জান্নাতে যাব। এমন একটা নবী পাওয়ার পরে খুশি হয়ে আমরা সবাই আল্লাহর দরবারে শুকুর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার তিন নম্বর কারণ হলো যে কোরআন থেকে আপনারা আলোচনা শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ যারা কইলেন না, এই নাই শব্দটা যারা কইলেন না, মুখ বন্ধ করে থাকলেন। আচ্ছা, আপনাদের কান্দের ফেরেশতা কি লিখবে কোন তো? না, আপনাদের কান্দর দুটো ফেরেশতা আছে না নাই? বিশ্বাস করেন আছে? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, একটা গানও আছে, তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। যখন আমি বললাম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনে কোনো সন্দেহ যারা নাই বলেছেন, ডান কান্দের ফেরেশতা লেখা মাত্রই আল্লাহ বলেছেন তোমরা সাক্ষী থাকো, আমার কোরআনকে যারা সন্দেহ নাই বলল, আমি আল্লাহ তাদের জীবন থেকে জাহান্নামকেও দূর করে দিলাম। আপনারা কি ভাবতেছেন নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া জান্নাতে যাবেন? জান্নাতে যাইতে গেলে আল্লাহর দয়া লাগবে, যে কোনো ওসিলাই আল্লাহ আমাদেরকে জান্নাত দিবার পারে। জোরে কোন কথা ঠিক কিনা? সবচাইতে হক কথা হলো, সত্য কথা হলো, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ এ কোরআনে কোনো ধোঁকা, এই কোরআনে কোনো গোজামিল। মাশাআল্লাহ। এখানে একদল ফেরেশতা আছে যাদেরকে বলা হয় মালায়েকাতু সায়রা। আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতাগুলো আপনার মুখের দরুদ নিয়ে নবীর রওজা মোবারকে হাজির হয়ে যায় এবং আপনার নামে যারা দরুদ পড়লেন তাদের নামে নামে দরুদগুলো নবীর রওজায় পৌঁছায় দেয়। এ হাদিস দ্বারা বোঝা গেছে আমাদের নবী মরে নাই, আমাদের নবী রওজা মোবারকে জিন্দা আছে। জোরে কোন কথা ঠিক কি না? এজন্য অনেকে গজল গায় না, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। আজ পর্যন্ত কি কোনোদিন শুনছেন কেউ গজলে বলেছে ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ময়রা আছেন? এ কথা কি কইছে? তার মানে বোঝা গেল শুয়ে আছেন অথবা ঘুমায় আছেন। আমরা যখনই দরুদ পড়ব সঙ্গে সঙ্গে দরুদগুলো রাসূলের রওজা মোবারকে আপনার নামে হাজির করে দেওয়া হবে। আমি ছোটবেলায় একটা গান শুনছিলাম, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। তখন এই গানটা অর্থ বুঝতে পারিনি, কিন্তু এখন এসে বুঝলাম এই তিনি হচ্ছেন আমাদের নবী। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই নবী আমাদের পক্ষে ওকালতি করে, বারিস্টারি করে, সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবে। সেই নবীর উপরে দরুদ পড়তে আমাদের মধ্যে কৃপণতা আছে? যখনই নবীর নাম শুনবো সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রঘুনাথপুর গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জলসায় আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ ইদ্রিস আলী দেওয়ান, আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ কামাল উদ্দিন মণ্ডল, সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তাদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন তাদেরকে হায়াতে তাইবা দান করে। সকলে বলে আমিন।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ খাদিমুল মাসুদ আঞ্জুমান, উনি আসেনি তাই? মাশাআল্লাহ, আইছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তার জন্য দোয়া করছি, আল্লাহ পাক তাকে সুন্দরভাবে হায়াতে তাইবা সাফায়ে কুল্লিয়া দান করুক, সকলে বলে আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামায়ে কেরাম, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যেনাদেরকে আল্লাহ তাআলা দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। যখন আমি বললাম যে কবুল করেছেন, তখন কিছু একটা বলা দরকার ছিল। কি বলবেন কন? আপনারা কি মনে করতেছেন যে আপনার নিজের ইচ্ছা এখানে আইছেন? না, আল্লাহ কোরআনে বলেছেন মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। এখন বলেন, এই মুহূর্তে এই জান্নাতের বাগানে বসাটা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজ আপনারা করেননি, বরং আল্লাহ আপনাকে করাইছে। তার মানে বিশ্বাস করতে হবে, আমরা যতই পাপী হই, এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি আছে। যদি রাজি না থাকতো তাহলে এই জায়গায় আমাদেরকে কবুল করতেন না। যিনাদেরকে আল্লাহ তাআলা কবুল করে আজকের জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি লাভ করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি না, আল্লাহর প্রশংসা করার অগণিত কারণ। তার মধ্যে এক নম্বর কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে জন্মসূত্রে জন্মসূত্রে মুসলমানের ঘরে কবুল করেছেন।
জগৎ হলো তিনটা, খুব খেয়াল করবেন। জগৎ কয়টা? এই দুনিয়াতে আসার আগে আমরা আর একটা জগতে ছিলাম, সেই জগতের নাম হলো রুহের জগৎ, আলমে আরওয়াহ, রুহের জগৎ। এই দুনিয়াতে আসার পরে এটা হলো ইহকালীন জগৎ বা দুনিয়ার জগৎ। এই দুনিয়া থেকে আর একটা জগতে আমরা যাব, সেই জগতের নাম হলো আখেরাত বা কবরের জগৎ। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কয়টা? একটা জগতে আমরা ছিলাম, কিন্তু আমাদের মনে নেই। আমরা যে রুহের জগতে ছিলাম এ কথা কি আমাদের মনে আছে? কিন্তু ছিলাম যে, এটা বিশ্বাস নাই। হ্যাঁ, মাশাআল্লাহ, বিশ্বাস থাকলে যথেষ্ট। তাহলে রুহের জগতে আমরা ছিলাম, দুনিয়ার জগতে আসি, আখেরাতের জগতে আমরা যাব। তিনটা কাল, একটা হলো অতীতকাল, রুহের জগৎ চলে গেছে, বর্তমান কাল দুনিয়ার জগতে আমরা আছি, আর ভবিষ্যৎকাল আখেরাতের জগতে আমরা যাচ্ছি। জোরে কোন ঠিক কিনা? যাচ্ছি মানে বলতেন, যাচ্ছি মানে এমনভাবে আমাদেরকে থাকতে হবে যে কোনো মুহূর্তে আমাদেরকে যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে আমাদেরকে যাওয়া লাগবে। এখন আপনারা হিসাব করে দেখেন তো, রুহের জগতে খালি আমাদের রুহু ছিল না বহু রুহু ছিল? বহু রুহুর ভিতর থেকে আল্লাহ আমাদের রুহুকে পছন্দ করে দুনিয়াতে মুসলমানের ঘরে আমাদেরকে প্রেরণ করলেন। চিন্তা করে দেখেন। এখন আপনারা বলবেন, হুজুর মুসলমানের ঘরে প্রেরণ করার কারণেই যে আমাদের উপর আল্লাহ দয়া করলো, তা কেমনে বুঝবো? এটা বুঝবো আমরা যখন আল্লাহর কোরআন পড়বো, তখন আল্লাহ বলতেছেন, অমাইয়াবো তাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। তাহলে আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? সবাইকে বলা লাগবে, নাম কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে আল্লাহ যদি আমাদেরকে হিন্দুকে ঘরে পাঠাতো, মনে করেন যদি আল্লাহ আমাদেরকে ইহুদির ঘরে পাঠাতো, খ্রিস্টানদের ঘরে পাঠাতো, আমাদের করার কিছু ছিল? জোরে কোন, আমাদের করার কিছু ছিল? তো বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন, এ কারণে খুশি না বেজার? তাহলে সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার দুই নম্বর কারণ হলো, আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন। আমাদের নবী হলেন সমস্ত নবীদের নেতা। সুবহানাল্লাহ কোন। এই যে আমরা বললাম না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানে কি?
আরবিতে করেন তো, এর বাংলা অর্থ হলো সাইয়েদেনা মানে আমাদের নেতা। আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নেতা। জোরে কোন ঠিক? বিশ্ব নেতা, বিশ্ব নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদের কবুল করেছেন। এই নবীর উম্মত হওয়ার মধ্যে লাভ কি? আমি ছোট্ট একটা ঘটনা বলি।